আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আমার এই গাছটার নাম হলো ফাইকাস বেঞ্জানিয়াম। ছোট ডাল লাগিয়েছিলাম। ফাইকাস বেঞ্জানিয়ামের ডাল লাগালেই আপনার চারা হয়ে যায়। এই গাছটা থেকে আমি বনসাই আকার আকৃতি দেওয়ার চেষ্টা করব। প্রায় আমার বনসাই আকৃতি দিতে সময় লেগেছে আমার 2 বছর। সেই 2 বছর আমি কি কি কাজ করেছি গাছটার মধ্যে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। 4 মাস পরে গাছের দেখেন অবস্থা। কারণ ফাইকাস বেঞ্জানিয়াম গাছের আপনি পাতা পুনিং করে দিলে আবার নতুন পাতা জন্মায়। এই যে ওয়্যার দিয়ে বেঁধে দিয়েছিলাম আমি গাছটাকে, দেখেন ওয়্যার দিয়ে বেঁধে একটা বনসাই শেপ দেওয়ার জন্য চেষ্টা করছি আর কি। এই যে ওয়্যারগুলো বেঁধে রাখছিলাম, ওয়্যারগুলো বেঁধে দিয়ে একটা অন্য একটা আকৃতি দিয়েছি গাছের। এই যে 6 মাস পরে আমার গাছের এই অবস্থা। তারপরে আবার 1 বছর পরে আমি কি করলাম, গাছটাকে পুনিং করে দিলাম, যত পাতা আছে সব ছাঁটাই করে। এই যে 2 বছর পরে দেখেন গাছের কি অবস্থা, গাছটা নতুন পাতা আবার জন্মাইছে। এই পাতাগুলো আবার ছাঁটাই করব, এই যে ওয়্যার দিয়ে বেঁধে দিয়েছিলাম, প্লাস পাতা কিছু ছাঁটাই করব আর ওয়্যারগুলো খুলে দেবো, কারণ ওয়্যারের কারণে গাছটা গ্রোথ হচ্ছে না। এই ওয়্যারগুলো আমি খুলে নতুন করে আবার একটা শেপ দেওয়ার চেষ্টা করব আর কি। আর যত আপনার অপ্রয়োজনীয় ঢাল আছে সেগুলো কেটে এটাকে আমি বনসাই আকৃতি দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন ওয়্যারগুলো আমি খুলতেছি, কাটতেছি। ওয়্যার কাটার পরে একটা শেপ আসবে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কি আমি আকৃতি দিলাম, কি শেপ দিলাম। বনসাই গাছের জন্য আমি আগেই বলে রাখি যে বাংলাদেশে বনসাই গাছের জন্য আপনার ফাইকাস বেঞ্জানিয়াম এই গাছটা, প্লাস পাকুড় মানে যেটা দেশি বট, তারপর চায়না বট, তারপর আপনি যে কোনো গাছেরই এই বনসাই করতে পারবেন। তারপরও বনসাই করার জন্য কিছু কিছু গাছ আছে যেগুলো আপনি সহজে মরে না আর কি, ওই গাছগুলো আপনি বনসাই করবেন। এই গাছগুলোর মধ্যে এই যে ফাইকাস বেঞ্জানিয়াম আর হইলো আপনার এই দেশি বট, এই গাছগুলা ভালো শেপ আসে বনসাই করার জন্য। সেটাই আমি আজকে বনসাই করব একটা, তার মধ্যে একটা ফাইকাস বেঞ্জানিয়াম গাছটা, সেটাকে আমি বনসাই করব। দেখতে থাকেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পেজটিকে সাপোর্ট করবেন লাইক দিয়ে, অথবা কমেন্টস করে জানিয়ে দিবেন ভিডিওটি কীরকম লাগছে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি ওয়্যারগুলো কেটে অপ্রয়োজনীয় ঢাল আছে সেগুলো কেটে আমি এটাকে বনসাই শেপ দেওয়ার জন্য চেষ্টা করব। দেখতে থাকেন আপনারা। এই ডালগুলো কেটে দিলাম। আর আপনার অপ্রয়োজনীয় যে আমি যে ওয়্যারগুলো বেঁধে রেখেছিলাম ওই ওয়্যারগুলো আমি খুলে দিচ্ছি, যেন গাছের গ্রোথ হয়।
এই দেখেন, এখন আমি ওয়্যারগুলো কাটার পরে আমি একটা শেপ দেওয়ার চেষ্টা করব। অপ্রয়োজনীয় ডাল যেগুলো আছে, পাতা আছে, ওগুলো আমি কেটে একটা আকৃতি দেওয়ার চেষ্টা করব বনসাই। এই যে এই ডালটা না থাকলে মনে হয় ভালো হবে, এই জন্য এই ডালটা আমি কেটে দেবো। এই যে এই ডালটা কেটে ফেলে দেবো, আর কিছু উপরে কাটছাট করবো। এই যে দেখেন আমার একটা মোটামুটি একটা বনসাই শেপ এসে গেছে। গাছটার আকৃতিটা চেঞ্জ করে ফেলেছি আমি। এখন আমি এটাকে যেহেতু বনসাই আকৃতি দিলাম, সেহেতু আমি পট চেঞ্জ করব। এর আগে কিন্তু আমি পট চেঞ্জ করে নেই, প্রায় 2 বছরে একই পটে লাগিয়েছিলাম, কারণ গাছটাকে আগে বড় হতে দিছি। আমি একটা আকৃতি দেওয়ার জন্য চেষ্টা করছি। এই গাছটাকে এখন আমি বনসাই পটে লাগিয়ে দেব, ছোট্ট একটা পটে লাগিয়ে দেব। আপনারা যারা বনসাই করতেছেন অবশ্যই আগে গাছটাকে বড় হতে দিবেন। গাছটাকে আকৃতি দেওয়ার পরে বা আকৃতিতে বনসাই আকৃতি নেওয়ার পরে আপনি টপ চেঞ্জ করবেন, মাটি চেঞ্জ করে দিবেন। এই যে আমি এখন বনসাই আকৃতি হয়ে গেছে, এখন আমি এটাকে মাটি চেঞ্জ করে দেবো, I mean পটটা চেঞ্জ করে দেব। এই যে পট চেঞ্জ করে দেব, ছোট একটা পটে আমি বনসাই আকৃতি নিয়ে নেব। আমার এই বনসাই সয়েলটা আমি তৈরি করব শুধু গোবর আর কিছু এখান থেকে মাটি নেব, আর কিছু যে গোবর আছে সেগুলো আমি দিয়ে বনসাই তৈরি করব, মাটিটা তৈরি করব বনসাই। এই যে আমার দেখেন এক বছর, আর গোবরটা হতে হবে আপনাদের অবশ্যই কমপক্ষে 1 বছর আগে শুকনো গোবর। আপনি নতুন গোবর বা তরতাজা গোবর দেবেন তাহলে কিন্তু গাছ গ্যাসে মারা যাবে। তার জন্য আপনি এক রোদ্রে শুকিয়ে নেবেন গোবরটাকে 1 বছর। এই যে দেখেন গোবরগুলো শুকিয়ে একবারে ইয়ে হয়ে আছে, তখন আপনি এগুলোকে ভেঙে গাছে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে গাছের গ্রোথ ঠিক থাকবে। এখন অনেকেই বলে বনসাই সয়েল আলাদা প্রয়োজন আছে। আমি মনে করি যে বনসাই সয়েলের আলাদা কোনো দরকার নেই, আপনি এই গোবর দিয়েও পারেন বনসাই সয়েল তৈরি করতে, বনসাই মাটি। এই যে দেখেন আমার একটা, যেহেতু বনসাই এই টপটা অন্য একটা গাছে ছিল, এই জন্য এই গাছটাকে আমি বনসাই একটা আকৃতি দিয়ে দিলাম। বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এদিকে আরেকটা ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।